যখন মানুষ ঝামেলায় পড়ে তখন কিন্তু মানুষ বেশি না জ্ঞান পছন্দ করে না, ঠিক আছে? হয়তো কথাটা শুনতে বাজে লাগছে, যখন মানুষ কিছু ঝামেলায় পড়ে তখন বেশি জ্ঞান শুনতে পছন্দ করে না, তারা ডাইরেক্ট অ্যান্সার চায়। নমস্কার বন্ধুরা, আমি জানি আপনারা মেনটেন্যান্স নিয়ে অনেক প্রবলেমে ভুগছেন, অনেক দিন ধরেই ভুগছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষ যখন কোনো কিছু নিয়ে ঝামেলায় থাকে, পরিশ্রান্ত থাকে, এবং এই মেনটেন্যান্স কেস একটা ভয়ঙ্কর কেস। যারা স্বামী আছেন, যারা ছেলেরা আছে, তাদেরকে মেনটেন্যান্স অবশ্যই বউকে দিতে হবে। লোয়ার কোর্ট তো মেনটেন্যান্স ঘোষণা করেই দেয়, তারপর High court, Supreme Court crossing হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মেনটেন্যান্স নিয়ে যে ঝামেলাগুলো আপনারা পোয়াচ্ছেন, স্বামীরা ছেলেরা যে পোয়াচ্ছেন, সেটা খুবই দুঃখজনক ব্যাপার। অনেকেই অনেক মেনটেন্যান্স দিতে হচ্ছে। সুতরাং আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাইছি যে যখন মানুষ ঝামেলায় পড়ে তখন কিন্তু মানুষ বেশি না জ্ঞান পছন্দ করে না, ঠিক আছে? হয়তো কথাটা শুনতে বাজে লাগছে, যখন মানুষ কিছু ঝামেলায় পড়ে তখন বেশি জ্ঞান শুনতে পছন্দ করে না, তারা ডাইরেক্ট অ্যান্সার চায়। সেই জন্যেই আমি আপনাদের ভিডিওতে আজকে পুরো ডাইরেক্ট ছাটকাট কথা বলছি, কোনো এক্সট্রা কথাবার্তা নেই এখানে। মেনটেন্যান্স নিয়ে সুপ্রিম কোর্টের লেটেস্ট যা judgement এসছে এবং যা ডিরেকশান এসছে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ইংলিশেই আছে, আমার হাতে judgement কপি পুরো আছে, আমি judgement কপি নিয়ে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং সব ইংলিশে লেখা আছে, সেগুলো বাংলা করে আমি আপনাদেরকে বলে দেবো যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এবং আপনারা যদি জাজমেন্টটা চান তো আমাদের ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে আপনারা জাজমেন্টটা ডাউনলোড করতে পারেন এবং কীভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু লেখা আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। সুতরাং আমি জাজমেন্টটা যে আসল যে পয়েন্টগুলো, যেটা মেনটেন্যান্সের যে পয়েন্ট মেনলি Supreme Court বলেছে, সেগুলো আমি আপনাদেরকে একটা একটা করে বলছি এবং তার ইংলিশের মানেগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, judgement অনুযায়ী যেটা বলা আছে, number 1, status of the parties, social and financial. তার মানে যারা পার্টি, যারা স্বামী স্ত্রী যারা পার্টি, তাদের কিন্তু সোশ্যাল এবং ফাইন্যান্সিয়াল, মানে তাদের সামাজিক কী মানমর্যাদা আছে এবং তাদের ফাইন্যান্সিয়াল, তাদের আর্থিক অবস্থা কী আছে সেটা অবশ্যই কিন্তু বিচার করতে হবে। এবং ফাইন্যান্সিয়াল, তাদের অর্থনৈতিক পরিস্থিতি কীরকম আছে সেটাও কিন্তু আমাদের এই judgement মতো কিন্তু হিসাব করতে হবে কোর্টকে। এটা কিন্তু সুপ্রিম কোর্টের judgement, আমি আপনাদের বলছি, আপনারা ডাউনলোড করলে ডেফিনেটলি এই কপিটাই পাবেন যে কথাগুলো আমি বলছি। তা নাম্বার 1 পয়েন্ট আমি বললাম। নাম্বার 2 আপনাদেরকে আমি বলছি যেটা, সেটা হচ্ছে reasonable needs of the wife and the dependent children. তাহলে রিজনেবল নিড, তার মানে যুক্তিসঙ্গত চাহিদা হতে হবে। যুক্তিসঙ্গত ওয়াইফের এবং ওয়াইফের কাছে যদি বাচ্চা থাকে তাদের সেই চাহিদাটা যুক্তিসঙ্গত হতে হবে। সেটা বিশাল বাড়িয়ে চাড়িয়ে বললে, বিশাল খরচাপাতি দেখালে সেই অনুযায়ী কিন্তু মেনটেন্যান্স হবে না বা Alimony হবে না। আপনারা যখন জাজমেন্টটা পড়বেন ডেফিনেটলি ভালোভাবে পড়বেন এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু বোঝার চেষ্টা করবেন।
আর আপনারা যদি ইংলিশ বুঝতে না পারেন বা আমার যদি কথাগুলো আপনারা ভুলে যান, তাহলে আপনারা গুগল ট্রান্সলেট করেও কিন্তু এগুলো বাংলায় আপনারা লিখে নিতে পারেন বা পড়তে পারেন। তাহলে নাম্বার 2 আপনাদেরকে বলে দিলাম। এবার নাম্বার 3 যেটা হচ্ছে parties individual qualification and the employment status. তাহলে পার্টি, যারা পার্টি আছে বলতে যারা হাজব্যান্ড ওয়াইফ আছে, তাদের ইন্ডিভিজুয়াল কোয়ালিফিকেশান, তাদের আলাদা আলাদা কোয়ালিফিকেশান এবং তার সঙ্গে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, তারা কাজ করছে না কি করছে এবং তাদের এমপ্লয়মেন্ট স্ট্যাটাস কী আছে সেটা কিন্তু অবশ্যই খতিয়ে দেখা হবে। সুতরাং এমপ্লয়মেন্ট স্ট্যাটাস যখন আসছে তখন স্বামী স্ত্রী দুই পক্ষেরই কিন্তু ইনকাম অ্যাফিডেভিটে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। ওকে, তাহলে এই গেল নাম্বার 3। এবার নাম্বার 4 পয়েন্টে আসছি। তাহলে নাম্বার 4 পয়েন্টে যেটা আসছে সেটা হচ্ছে independent income of assets owned by the applicant. Applicant সাধারণত ওয়াইফরাই হয়ে থাকে, কারণ ওয়াইফরাই অ্যাপ্লিকেন্ট হয়, ওয়াইফরাই মেনটেন্যান্সের জন্য অ্যাপিল করে। সুতরাং ইন্ডিপেন্ডেন্ট ইনকাম, তার কোনো ইন্ডিপেন্ডেন্ট ইনকাম আছে কি না এবং তার কাছে কী অ্যাসেট আছে, তার কিন্তু পুরোপুরি যে অ্যাফিডেভিট হবে সেটা কিন্তু কোর্টের কাছে অবশ্যই সাবমিট করতে হবে। সেটা লোয়ার কোর্ট হোক আর High court হোক, যেখানে আপনার যে কেস চলবে সেখানে কিন্তু ডেফিনেটলি এটা সাবমিট করতে হবে। এবং আপনাদের কেস প্রথমে লোয়ার কোর্টেই যায় বা ফ্যামিলি কোর্টে যায়, সেই কোর্টেতেই কিন্তু আপনাদেরকে এই ডকুমেন্টগুলো দিতে হবে ওয়াইফ পক্ষকে। এখানে কিন্তু পরিষ্কার বলা আছে independent income of asset owned by the applicant. তাহলে নিশ্চয়ই আপনারা বাংলা মানেটা বুঝতে পেরেছেন। এবার আসছে আমি নাম্বার 5 নম্বর পয়েন্টে। 5 নম্বর পয়েন্ট অনুযায়ী standard of life enjoyed by the wife in the matrimonial home. তার মানে ম্যাট্রিমোনিটাল হোম মানে হচ্ছে যে তিনি যদি শ্বশুরবাড়িতে থাকতেন তার লাইফের যা স্ট্যান্ডার্ড হতো, বা শ্বশুরবাড়িতে যারা আছেন স্বামী এবং স্বামীর মা বাবা বা আরও যারা আছে, তারা যেরকম লাইফ স্ট্যান্ডার্ড জীবনযাপন করে, যেরকমভাবে জীবনযাপন করে, যেরকম লাইফ স্ট্যান্ডার্ড তারা মেনটেন করে, তাহলে ওয়াইফকে এবং তার যদি বাচ্চা থাকে সেই লাইফ স্ট্যান্ডার্ডই মেনটেন করার জন্য যতটা মেনটেন্যান্স দেওয়া দরকার সেটা ডেফিনেটলি দিতে হবে। কোটিপতিদের ব্যাপার আলাদা, লাখপতিদের ব্যাপার আলাদা, যারা হাজার টাকা ইনকাম করে তাদের ব্যাপার আলাদা হয়ে যাচ্ছে। তাহলে যেরকম আপনাদের লাইফ স্ট্যান্ডার্ড থাকবে স্বামীপক্ষের, সেই লাইফ স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু ওয়াইফকে মেনটেন্যান্স দিতে হবে। পরিষ্কার কিন্তু সুপ্রিম কোর্টের গাইডলাইন আমি আপনাদেরকে পড়ে বুঝিয়ে বলে দিচ্ছি। আমি কোনোদিন এরকম জাজমেন্ট নিয়ে বসি না এবং এরকম আপনাদেরকে জাজমেন্ট দেখে দেখে পড়েও বলি না, আমি কিন্তু টোটালি বলে দিই। কিন্তু আমার হাতে পুরো সুপ্রিম কোর্টের জাজমেন্ট এসে গেছে, আমি প্রিন্ট আউট করেছি এবং সেখান থেকে আপনাদেরকে বলছি, আপনারা ডেফিনেটলি প্রিন্ট আউট করে জিনিসগুলো পড়বে। তাহলে 6 নম্বর পয়েন্ট আমি আপনাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে any employment sacrifice made for the family responsibilities. তার মানে হচ্ছে বউ যদি আগে কোনো চাকরি করতো সেই চাকরিটা সে ছেড়ে দিয়েছে। তার কারণ হচ্ছে তাকে যে ফ্যামিলিটা আছে সেটাকে মেনটেন করার জন্য, তার শ্বশুর শাশুড়ি স্বামী আরও অন্য অন্যজনকে মেনটেন করার জন্যে তাকে চাকরিটা ছাড়তে হয়েছে। সুতরাং যখন তাকে তার একটা নিজস্ব ইনকাম ছিল সেটা যখন তাকে ছাড়তে হয়েছে, তো ডেফিনেটলি কিছুটা হলেও কিন্তু মেনটেন্যান্স বাড়বে। তাহলে এই পয়েন্টটা কিন্তু একটু মেয়েদের ফেভারে আছে, কিন্তু এখানে কিন্তু আপনার যে হাজব্যান্ড আছে তারাও কিন্তু এর খুব বড় অ্যাডভান্টেজ পাবে। যদি কোনো এমপ্লয়মেন্ট না থাকে তাহলে কিন্তু মেনটেন্যান্সটা অনেকটাই কমবে। আর যদি কোনো চাকরি ছেড়ে দেয় বা স্যাক্রিফাইস করে এই ফ্যামিলি রেসপন্সিবিলিটির জন্য, ফ্যামিলির দায়িত্বের জন্য, তাহলে কিন্তু একটু মেনটেন্যান্সটা ডেফিনেটলি বাড়বে। তাহলে আশা করি এতটা পয়েন্ট বোঝাতে পারলাম। এবার আসছি আমি 7 নম্বর পয়েন্টে। 7 নম্বর পয়েন্ট অনুযায়ী reasonable litigation cost for the non working wife, একদম পরিষ্কার বলে দিয়েছে যেসব ওয়াইফরা কাজ করে না তাদের যে আইন সংক্রান্ত যে খরচা, সেই খরচাগুলো যুক্তিসঙ্গত রিজনেবল হতে হবে, সেটা বিশাল হাইফাই করে হলে কিন্তু হবে না। সুতরাং মামলা লড়তে ওয়াইফের যা খরচ সেটা স্বামীকেই দিতে হবে এবং সেটা যে ওয়াইফ অ্যাপ্লিকেশন করবে সেখানে কিন্তু অবশ্যই রিজনেবলভাবে লিখতে হবে, যাতে এমন বসালে কিন্তু কোর্ট সেটা কনসিডার করবে না। আচ্ছা, এই গেল 7 নম্বর পয়েন্ট। এবার 8 নম্বর পয়েন্টে আসছি। 8 নম্বর পয়েন্টে আমি আপনাদেরকে বলছি, 8 নম্বর পয়েন্টটা ভালো করে শুনুন। 8 নম্বর পয়েন্টে বলছে the financial capacity of the husband, তাহলে financial capacity of the husband and his income, maintenance obligations and liabilities. তার মানে ব্যাপারটা হচ্ছে যে হাজব্যান্ডের যে ইনকাম এবং তার কী রেসপন্সিবিলিটি আছে, তার কি দায়িত্ব আছে, তার বাবা মা যদি তার উপরে নির্ভরশীল হয় তাহলে সেই ব্যাপারটা চিন্তা করতে হবে, তার যা লাইবিলিটি, তার যা দায়িত্ব আছে এবং অন্য কোনো উনি যদি পরিবারের কারোর পড়াশুনো বা অন্য কোনো ব্যাপারে যদি খরচা চালায়, কোনো মেডিকেল এক্সপেন্সেস চালায়, তার এরকম যদি দায়িত্ব থাকে, এবং maintenance obligation, his income maintenance obligation, তার মানে হচ্ছে মেনটেন্যান্স অব্লিগেশন মানে হচ্ছে যে মেনটেন্যান্স যেটা করবে সেটা কোনো রকম যেন অব্লিগেশন না থাকে, কোনো রকম যেন সেখানে দ্বিধা না থাকে, যে স্বামীর যা দায় দায়িত্ব আছে সেটা কিন্তু পরিষ্কারভাবে লিখে দিতে হবে যে স্বামীর এই ইনকাম থাকা সত্ত্বেও কিন্তু তার এই অনেক রকম দায় দায়িত্ব আছে, এই দায় দায়িত্ব থাকার পরে স্বামীর কাছে এই টাকা থাকছে, এখান থেকে কিন্তু মেনটেন্যান্স ওয়াইফ পাবে বা অ্যালুমনি ওয়াইফ পাবে। বিশাল অ্যালুমনি হবে, বিশাল মেনটেন্যান্স হবে, ডেফিনেটলি কিন্তু এটা হবে না। আমি আপনাদেরকে বললাম কোটিপতিদের ব্যাপার আলাদা, লাখপতিদের ব্যাপার আলাদা এবং হাজার যারা ইনকাম করছেন তাদের ব্যাপার ডেফিনেটলি আলাদা হবে, অবশ্যই আলাদা হবে। আপনারা দয়া করে আমাদের ওয়েবসাইটে গিয়ে জাজমেন্টটা ডাউনলোড করুন। যখন জাজমেন্টটা ডাউনলোড করবেন তখন একটা অ্যাড আসবে, সেই অ্যাডটা জাস্ট স্কিপ করে দেবেন, কোনো দেখা দেখি দরকার নেই, স্কিপ করে দেবেন, 5 সেকেন্ড পরেই স্কিপ করে দেবেন, সঙ্গে সঙ্গে জাজমেন্ট লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। দুটো লিঙ্কই দেওয়া থাকবে, আমাদের যে ডেসক্রিপশান আছে সেই ডেসক্রিপশান দুটো লিঙ্কই দেওয়া থাকবে। সুতরাং আমি চাই যে আপনারা জাজমেন্টটা পেয়ে অবশ্যই আপনারা এগুলোকে কাজে লাগান।
এবং আজকে কিন্তু আমি স্ট্রেট কাট বলে দিলাম, আগেই বললাম মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু কারোর জ্ঞান সহ্য করে না। সুতরাং কোনো এখানে জ্ঞানের ব্যাপার নেই। যা জাজমেন্ট এসছে আমি আপনাদেরকে পুরো পড়ে শুনিয়ে দিলাম, একদম প্রিন্ট আউট করে পড়ে শুনিয়ে দিলাম। আমি এইভাবে জাজমেন্ট পড়ে কোনোদিন শোনাই না, কিন্তু এখানে প্রত্যেকটা লাইন আমি পড়লাম এবং প্রত্যেকটা লাইন আমি আপনাকে বাংলায় বুঝিয়ে দিলাম। এবার আপনারা কী স্ট্র্যাটেজিতে আপনাদের কেস লড়বেন, আপনাদের অ্যাডভোকেট বাবুরা কীভাবে কেস লড়বে, সেটা আপনারা জাজমেন্ট পড়ে অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারবেন। সুতরাং আশা করি এই ভিডিওটা খুবই কার্যকরী ভিডিও হলো। নমস্কার, আজ এই বলে এখানেই শেষ করছি। Thank you for watching this video. Thank you.